হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপু ও ভাইয়া, তোমরা সবাই ভালো আছো তো? আমি ভালো আছি। আজকে তোমাদের বানিয়ে চা বসিয়ে এই বিস্কুটটা তোমরা বানিয়ে নিতে পারবে সহজে।
চুলায়
চলো তাহলে দেখে নিই। আমি নিয়ে নিচ্ছি এক কাপ তেল, গুঁড়া করা চিনি ও সামান্য পরিমাণ এলাচ।
ও
তারপর আমি ভালো করে মিশিয়ে নেব।
পাঁচটি
একটি ছেঁকনি নিয়ে নেব। ছেঁকনির মধ্যে দিয়ে দেবো এক ময়দা ও বেকিং পাউডার সাহায্যে ভালো করে ছেঁকে কাঁটা চামচ দেওয়া কিছুক্ষণ মিশ্রণটা মিশিয়ে নেব।
কাপ নেব।
তারপর হাত দিয়ে মেখে নিতে হবে।
চামচ গুঁড়া দুধ
যে পর্যায়ে আঠালো হয়ে যাবে এবং মিশ্রণটা খুবই সফট হবে তখন বুঝবে হয়ে গেছে মাখা। তারপর এরকম করে হাত দিয়ে গোল গোল করে আমি শেপ বানিয়ে নিব। একটু সুন্দর দেখার জন্য আমি কাঁটা চামচ দিয়ে
হালকা হালকা শেপটের উপরে আমি চাপ দিয়ে দেব।
চুলায় একটি প্যান বসিয়ে দেব, মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব।
দেব
তারপর ওইটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিব।
ফ্রাই প্যানের ঢাকনার যে ফুটোটা আছে ওটা আমি আটকে নেব।
নিয়ে তারপর কিছুক্ষণ জাল করে নেবেন। বিস্কুট অনেক সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লেগেছে। চায়ের সাথে এরকম বিস্কুট হলে আর কি লাগে বলুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।